Quran, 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 Quran.
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। الصلاة والسلام عليك يا رسول الله وعلى آلك وأصحابك يا حبيب الله. الصلاة والسلام عليك يا نبي الله وعلى آلك وأصحابك يا نور الله। মাদানী চ্যানেলের দর্শক, অনুষ্ঠান শানে নজুলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআনে মাজিদ ফুরকানে হামিদ এবং তার শিক্ষার উপরে আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমাদের প্রিয় রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লামের ফরমানে আজমত আলিশান হল যে যেই ব্যক্তি জুমার দিন আমার উপর এক শতবার দরুদ পাঠ করে, আল্লাহ তার একশোটি চাহিদা পূর্ণ করে দেন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম। সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। দর্শক, এই মুবারক মাসে অনেক সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান যাদের ইয়ৌমের উরুস হিসাবে এই মাসে তাদের আলোচনাসমূহ করা হয়ে থাকে। আর হজরতে আলী কারামাল্লাহু তাআলা ওয়াজাহুল করিম ওনার বিলাদতে মুবারকাকে কেন্দ্র করে ওনারও বিশেষভাবে আলোচনা রজব শরীফের মধ্যে করা হয়ে থাকে। এই মাস তো এমনিতেই অনেক বরকত এবং আজমতওয়ালা, যে এই মাসের মধ্যে ইবাদতের মধ্যে ইবাদত গুজারদের পদ্ধতি সেটা আলাদা হয়ে যায়, আর তারা আপাদমস্তক উৎসাহী হয়ে যায় বিভিন্ন পদ্ধতির নেক আমল করতে গিয়ে। এইভাবে এই মাসেরও এই দিক থেকে অনেক নিসবত রয়েছে যে অনেক বুজুর্গ ব্যক্তিগণ যাদের বিশেষভাবে এই মাসে স্মরণ করা হয়ে থাকে। হজরতে সৈয়দুনা সালমান ফারিসি রদিয়াল্লাহু তাআলা আনহু, হজরতে সৈয়দুনা আলীউল মুর্তজা রদিয়াল্লাহু তাআলা ওয়াজাহুল করিম, হজরতে সৈয়দুনা আমিরে মুআবিয়া রদিয়াল্লাহু তাআলা আনহু, হজরতে সৈয়দুনা ইমাম জাফর সাদিক রদিয়াল্লাহু তাআলা আনহু। আর অনুরূপভাবে আউলিয়ায়ে সালেহিনদের মধ্যে অনেকেরই আলোচনা হয়, যেমন খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহি তাআলা আলাইহ। আজ ইনশাআল্লাহুল আজিজ কুরআনে পাকের একটি আয়াতে মুবারকা আর বেসিক সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানের শানের ব্যাপারে কিছু বেসিক আলোচনা কুরআন এবং হাদিসের আলোকে আমরা আজকের এই প্রোগ্রামে শোনার সৌভাগ্য অর্জন করব। সর্বপ্রথম এই কথা আমাদের ভালোভাবে মস্তিষ্কে রেখে দেওয়া উচিত যে সমস্ত উলামায়ে উম্মত, অর্থাৎ উম্মতের মধ্যে সমস্ত আলেমগণ আর আকাবিরিনগণ এ কথার উপরে ইজমা করেছেন যে আউলিয়ায়ে কিরাম চাই সম্মানের ক্ষেত্রে, মর্যাদার ক্ষেত্রে যে কোনো মর্যাদায় আসীন হোক, কিন্তু ওনাদের কারো মর্যাদা যারা সাহাবি নন তারা সাহাবীর আসনে অধিষ্ঠিত হতে, সম্মানিত হতে পারবেন না। সময়ের গৌস, কুতুব, আওতাদ, সমস্ত বড় বড় হাস্তিগণ, ওনাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ যিনারা আউলিয়াগণের যে প্রকার রয়েছে ওনারা সাহাবাই কেরাম আলাইহিম রিদওয়ান। যদিও বা সাহাবিগণের জন্য সাহাবি শব্দটি বলা হয়, সাহাবি শব্দটি উল্লেখ করা হয়, আহলে বাইতে আতহার রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনের জন্য আহলে বাইত শব্দটি ব্যবহৃত হয়, কিন্তু সাধারণভাবে আউলিয়াগণের ব্যাপারে যখন আলোচনা হয়ে থাকে তো মানুষ সম্ভবত এটা মনে করে যে আউলিয়ায়ে কেরাম, যে সাহাবিগণের পরে যারা আউলিয়া ছিলেন, বুজুর্গ ছিলেন, এটা ওনাদের ফজিলত এবং মর্তবা। আউলিয়াগণের সবচাইতে আফজল যে প্রকার রয়েছে ওনারা হজরাতে সাহাবাই কেরাম আলাইহিম রিদওয়ান। আর যারা সাহাবি নন তারা চাই সম্মানের ক্ষেত্রে যতটা সম্মানিত হোক না কেন, বিলায়তের যত শ্রেষ্ঠ জায়গায় পৌঁছুক না কেন, তারা সামান্য পরিমাণও সাহাবাই কেরাম আলাইহিম রিদওয়ানের মর্যাদার আসনে পৌঁছাতে পারবেন না। আর সাহাবিদের মধ্যে কেউ আদনা নেই, কেউ আদনা নেই, ওনারা সকলেই আলা। কোরআনে মাজিদ ফুরকানে হামিদের মধ্যে যেখানে আল্লাহ রব্বুল আলামিন কামিয়াব লোকেরা, সত্যিকারের লোকেরা, ভালো মানুষের যে গুণাবলী বর্ণিত হয়েছে আর তাদের জন্য যে সুসংবাদ রয়েছে, ওনাদের সর্বশ্রেষ্ঠ যে অবস্থান রয়েছে ওনারা হজরাতে সাহাবাই কেরাম আলাইহিম রিদওয়ান। আল্লাহ কুরআনে পাকের মধ্যে ইরশাদ করেন, উলাইকা হুমুস সাদিকুন। ওনাদের উদাহরণ হচ্ছে হযরতে সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান। আল্লাহ ইরশাদ করেন, ফাউলাইকা হুমুল মুফলিহুন, যে এই লোকেরা সফল কাম, সফল হয়ে গেছেন। তো কারা উদাহরণ? হযরতে সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। ওনাদের জন্য ক্ষমা আর রিজকে করিম, অর্থাৎ সম্মানিত রিজিক। আরেকটি জায়গায় ইরশাদ করা হয়েছে, উলাইকা মুবাররাউনা মিম্মা ইয়াকুলুন লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। তারা এই আপত্তির ঊর্ধ্বে যা মানুষ বলে থাকে, আর তাদের জন্য ক্ষমা এবং উত্তম রিজিক রয়েছে, উত্তম রুজির ব্যবস্থা। তো কুরআনে পাকের মধ্যে বিভিন্ন যে শান বর্ণনা করা হয়েছে সেগুলোর মধ্যে সর্বোত্তম উদাহরণ ওনারা হচ্ছেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ। আল্লাহ ইরশাদ করেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। ইরশাদ করেন মুহাম্মদ আল্লাহর রাসূল আর ওনার যারা সাথী রয়েছেন ওনারা কাফেরের উপরে অত্যন্ত কঠিন, কঠোর, রোহামাউ বাইনাহুম, কিন্তু পরস্পরের জন্য অত্যন্ত দয়ালু, পরস্পরের মধ্যে অত্যন্ত দয়ালু, তাদের পরস্পরের মধ্যে ভালোবাসা রয়েছে, মোহাব্বত রয়েছে, একে অন্যের সাথে সম্প্রীতি, আদব, এই সম্পর্ক রয়েছে তাদের, সম্মানিত সম্পর্ক রয়েছে। আর দুশ্মনদের কথা আসলে অতঃপর ওনারা অত্যন্ত কঠিন, অত্যন্ত কঠোর। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, ওয়াল্লাযিনা মাআহু, আর ওনার যারা সঙ্গী রয়েছেন, আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম, কাফেরদের জন্য কঠোর, অত্যন্ত কঠিন, কিন্তু পরস্পরের মধ্যে অনেক দয়া পরবেশ, পরস্পরে দয়ালু। আল্লাহ ইরশাদ করেন, লা ইয়াস্তাউই মিনকুম মান আনফাকা মিন ক্বাবলিল ফাতহি ওয়া কাতাল উলাইকা আ'যামু দারাজাতাম মিনাল্লাযীনা আনফাকু মিন বা'দু ওয়া কাতালু ওয়া কুল্লাউ ওয়া'আদাল্লাহুল হুসনা। ইরশাদ করলেন যে তোমাদের মধ্যে সমান নয় যারা খরচ করেছেন মক্কা বিজয়ের পূর্বে আর আল্লাহ রাস্তায় জিহাদ করেছেন। উলাইকা আ'যামু দারাজাতাম মিনাল্লাযীনা আনফাকু মিন বা'দু ওয়া কাতালু, ইরশাদ করলেন তারা সম্মানের ক্ষেত্রে শ্রেষ্ঠতর তাদের চেয়ে যে যারা মক্কা বিজয়ের পরে আল্লাহ রাস্তায় খরচ করেছেন আর জিহাদ করেছেন। ওয়া কুল্লাউ ওয়া'আদাল্লাহুল হুসনা, আর আল্লাহ সকলের সাথে জান্নাতের ওয়াদা করেছেন, আল্লাহ সকলের সাথে জান্নাতের ওয়াদা করেছেন। এই আয়াতে মুবারকা, এই আয়াত নাজিলের পেছনে অসংখ্য ব্যক্তিবর্গের আলোচনা উঠে এসেছে, আর তাদের মধ্যে হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার নামও ওনার নাম উঠে এসেছে, বিশেষ করে যখন তিনি খরচ করেছেন। আর একজন এমন কাপড়, এমন সাধারণ জরাজীর্ণ কাপড়, যার কাপড় আর বাবুল কাটা দ্বারা আটকানো ছিল, যে তিনি সেটা পরিধান করে আসলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারে গায়ে আসলেন, তো জিবরিল আমিন চলে আসলেন আর এসে বললেন যে আপনি আবু বকরকে বলুন যে আল্লাহ সালাম ইরশাদ করেছেন, আবু বকরকে আল্লাহ সালাম দিয়েছেন। আর আপনি আবু বকরকে জিজ্ঞেস করুন যে আবু বকর এই অবস্থায় আল্লাহর প্রতি কি সন্তুষ্ট নাকি অসন্তুষ্ট। আল্লাহু আকবার কবীর। রব কেমন করিম, কেমন রহিম। তিনি খালিক, তিনি মালিক, তিনি রাজিক, আর রাজ্জাকের গুণাবলী উনার কাছে রয়েছে। কিন্তু আল্লাহ বলছেন আপনি জিজ্ঞেস করুন আবু বকরকে তিনি এই অবস্থায় আল্লাহর প্রতি সন্তুষ্ট আছেন নাকি অসন্তুষ্ট।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ইরশাদ করলেন যে আল্লাহ সালাম দিয়েছেন। অতঃপর জিজ্ঞেস করলেন, আবু বকর, আল্লাহর প্রতি এই অবস্থায় আপনি সন্তুষ্ট নাকি অসন্তুষ্ট? তো তিনি কাঁদতে লাগলেন আর বললেন যে আমি আল্লাহর প্রতি অসন্তুষ্ট হব কিভাবে হতে পারে? আমি সন্তুষ্ট, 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 আমি আল্লাহর প্রতি সন্তুষ্ট। আল্লাহু আকবার। দর্শক, এই একটি রেওয়ায়ত অনুযায়ী তার শানে নজুল এভাবে বর্ণিত হয়েছে। দেখুন, অন্যান্য সাহাবীদের কথাও উঠে এসেছে যারা খরচ করেছেন, কিন্তু উলামায়ে কিরামগণ সর্বোপরি এই আয়াতকে যেভাবে বর্ণনা করেছেন সেটা সমস্ত সাহাবীদের ব্যাপারে একটি উসুলি এবং কানুন ভিত্তিক আয়াত, যেটি ওনাদের ফজিলতের ব্যাপারে অটল, আর সমস্তদের শান এই আয়াতে বর্ণনা করে দেওয়া হয়েছে। এই কথা ইরশাদ করার মাধ্যমে ওয়াকুল্লা ওয়াআদাল্লাহুল হুসনা, আল্লাহ জান্নাতের ওয়াদা করেছেন। সাহাবীগণের মধ্যে দুই ক্যাটাগরি রয়েছে, দুই প্রকার। মক্কা বিজয়ের আগে যারা মুসলমান হয়েছেন আর মক্কা বিজয়ের পরে সাহাবী সেই সৌভাগ্যবান ব্যক্তিবর্গকে বলা হয়ে থাকে যারা ঈমানের সাথে আমেনার লাল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দিদার করেছেন কিংবা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পবিত্র খিদমতের মধ্যে বসেছেন, সোহবত পেয়েছেন ঈমানের সাথে, এর উপরেই ওনাদের মৃত্যু এসেছে। ওনাদের সাহাবী বলা হয়ে থাকে। ওনারা সাহাবীর মর্যাদায় অধিষ্ঠিত হয়েছেন। কেননা দেখা জরুরি নয়, অনেক অন্ধ সাহাবীও ছিলেন, প্রকাশ্য চোখে তারা দেখেননি, কিন্তু হুজুর আলাইহিস সালামের মজলিসের মধ্যে বসেছেন, কথা শুনেছেন, হুজুরের মজলিসের মধ্যে বসেছেন সাহাবী। তো হযরতে সাহাবাই কেরাম মক্কা বিজয়ের পূর্বে হোক কিংবা মক্কা বিজয়ের পরে হোক, ওনাদের প্রত্যেকের এই শান বর্ণনা করে দেওয়া হয়েছে। ওয়াকুল্লা ওয়াআদাল্লাহুল হুসনা, আল্লাহ প্রত্যেকের সাথে জান্নাতের ওয়াদা করেছেন। আর ইরশাদ করলেন, ইন্নাল্লাযীনা সাবাকাত লাহুম মিন্নাল হুসনা উলাইকা আনহা মুবআদুন, আর যাদের আমার পক্ষ থেকে হুসনা অগ্রাধিকার পেয়েছে, এই সুসংবাদ যারা পেয়েছেন উনাদেরকে জাহান্নাম থেকে দূরে সরিয়ে দেওয়া হয়েছে। উনারা জাহান্নাম থেকে দূরে। লা ইয়াসমাউনা হাসিসাহা, তার কিঞ্চিত তারা শুনবে না। জাহান্নামের অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে উনাদের জন্য সুসংবাদ, সুসংবাদ আর সুসংবাদ। কোথাও আল্লাহ ইরশাদ করেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ উনাদের প্রতি সন্তুষ্ট, উনারা আল্লাহর প্রতি সন্তুষ্ট। উলাইকা হিজবুল্লাহ, তারা আল্লাহর দল। আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন, নিঃসন্দেহে আল্লাহর দল জামাত তারাই কামিয়াব যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণের ব্যাপারে মাযাল্লাহ দুর্বল আকীদা রাখে আর ওনাদের জাতের ব্যাপারে মাযাল্লাহ তামাশা করে, কোন একটি মাধ্যম তৈরি করে। আমার আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ আল্লাহ ফি আসহাবি, আল্লাহকে ভয় করো আমার সাহাবীগণের ব্যাপারে, আল্লাহকে ভয় করো। আর যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সাহাবীর ব্যাপারে মাযাল্লাহ ঠাট্টা তামাশা করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন তোমরা এইভাবে কাউকে বলতে শুনবে, ফাকুলু লাআনাতুল্লাহি আলা শাররিকুম, বলবে যে আল্লাহ তোমাদের মন্দের উপরে লানত দিয়েছেন, তোমরা এটা কেমন কাজ করছো? হুজুর আলাইহিস সালামের সাহাবীদের ব্যাপারে এভাবে বলছো, যাদের শানে কোরআনের আয়াত রয়েছে, যাদের শানে প্রিয় মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদের শান বর্ণনা করেছেন, আমার সাহাবীগণ তারকারাজির মতো। হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম এটা বর্ণনা করেছেন। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত সাহাবী সম্মানের আসনে রয়েছেন, সম্মানের যোগ্য। আর কাউকে নিয়ে সামান্য পরিমাণও তামাশা করা কারো মুখে আসা উচিত নয়। যে ব্যক্তি কোনো সাহাবীর শানে তামাশা কিংবা শানকে কম করার চেষ্টা করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আলা ওয়া ইন্না আসহাবি খিয়ারুকুম ফাআকরিমুহুম, ইরশাদ করলেন, লোকেরা শোনো, আমার সাহাবী তোমাদের মধ্যে শ্রেষ্ঠ, তাদেরকে সম্মান করো। আমার সাহাবীগণ তোমাদের মধ্যে শ্রেষ্ঠ, তোমরা তাদেরকে সম্মান করো। তো এই ফজিলত সর্বোপরি সমস্ত সাহাবীদের ব্যাপারে। বাকি আমরা যাব মাওলাই কায়নাত শেরে খোদা কাররামাল্লাহু তাআলা ওয়াজাহুল করিম, একেবারে ওনার শান বর্ণনা করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বোপরি সমস্ত সাহাবীদের ব্যাপারে এটা বলে দিয়েছেন যে আমার মোহাব্বতের কারণে আমার সাহাবীগণকে মোহাব্বত করো, আর যারা ওনাদেরকে মোহাব্বত করেন তারা আমার মোহাব্বতের কারণে ওনাদেরকে মোহাব্বত করেন, আর যারা ওনাদেরকে বিদ্বেষ করেন তারা আমার বিদ্বেষের কারণে ওনাদেরকে বিদ্বেষ করেন। অর্থাৎ যাদের মধ্যে সাহাবীগণের বিদ্বেষ রয়েছে, মূলত তারা রাসূলুল্লাহ আলাইহিস সালামের প্রতি বিদ্বেষ রাখছে। যাদের সাহাবীগণের প্রতি মোহাব্বত, মূলত সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মোহাব্বত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজেই একটি রেওয়ায়েত বর্ণনা করছেন, বললেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রাহিমাল্লাহু আবা বকরিন যাওয়াজানি ইবনাতাহু, আল্লাহ অনুগ্রহ করুক আবু বকরের প্রতি যে তিনি আপন কন্যাকে আমার সাথে বিবাহ দিয়েছেন।
ওয়াহামালানি ইলা দারিল হিজরা, আর আমাকে দারুল হিজরার দিকে নিয়ে গেছেন। অর্থাৎ আবু বকর কত খিদমত তিনি করেছেন এই হিজরতের মধ্য দিয়ে। বললেন আল্লাহ রহম করুক আবু বকরের উপরে, উৎসর্গ হন প্রিয় নবী আলাইহিসসালামের শানের উপর, যে আপন গুলামদের আপন সাহাবীদের নিদর্শন বর্ণনা করছেন। সুবহানাল্লাহ। আর তাই তো এটাও ইরশাদ করে দিয়েছেন যে আমি সকলের ইহসানের বদলা দুনিয়ার মধ্যে দিয়ে দিয়েছি, আবু বকর ছাড়া আবু বকরের কষ্টের বিনিময় আল্লাহ কিয়ামতের ময়দানে পুরস্কার হিসেবে দিবেন। আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন যে আল্লাহ আবু বকরের উপর রহম করুক, তিনি আপন কন্যাকে আমার সাথে বিবাহ দিয়েছেন, আমাকে দারে হিজরার দিকে নিয়ে গেছেন। ওয়া আতাকা বিলালান মিন মালিহি, আর আপন মাল দ্বারা বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুক্ত করলেন। এরপর বললেন রাহিমাল্লাহু উমর, আল্লাহ উমরের উপরও রহম করুন। ইয়াকুলুল হক ওয়া ইন কানা মুররা, তিনি হকই বর্ণনা করেন যদিও বা তিক্ত হয়। তারাকাহুল হক ওয়া মালুহু সাদিক, আল্লাহু আকবার বললেন যে উনার হকের কারণে উনি উনার সত্যবাদিতা উনাকে একা করে দিয়েছে, উনার কোনো সঙ্গী নেই। অর্থাৎ তিনি আপন জবান মুবারক দ্বারা, এমনিতে সমস্ত সাহাবী ন্যায়পরায়ণ, সমস্ত সাহাবী সত্যবাদী, সমস্ত সাহাবী কাজে কর্মে তারা সত্যবাদী, কিছু এমন গুণাবলী রয়েছে যেগুলো নির্ধারিত কারো পরিচয় বহন করে। তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য এটা বলেছেন। আর অতঃপর ইরশাদ করলেন রাহিমাল্লাহু উসমান, আল্লাহ অনুগ্রহ করুন উসমানের উপরে, যে ফেরেশতা ওনাকে লজ্জাবোধ করেন। অতঃপর ইরশাদ করলেন রাহিমাল্লাহু আলিয়ান, আল্লাহ আলীর উপরও অনুগ্রহ করুন। হে আল্লাহ হক আলীর সাথে করে দিন, আলী যেখানেই থাকুন হক আলীর সাথে করে দিন, হক আলীর সাথে করে দিন। তো দেখুন এটা বর্ণনাকারী হুদ আলী কারামাল্লাহু তাআলা ওয়াজাহুল করিম, আর মূলত খুলাফায়ে রাশিদিনের সেই চারজন সাহাবী ওনাদের শান এভাবে বর্ণিত হয়েছে। ইরশাদ করলেন মান আহাব্বা আলিয়ান ফাকাদ আহাব্বানি, যে আলীকে ভালোবাসল সে আমাকে ভালোবাসল। ওয়ামান আহাব্বানি ফাকাদ আহাব্বাল্লাহ, আর যে আমাকে ভালোবাসল সে মূলত আল্লাহকে ভালোবাসল। ওয়ামান আবগাদা আলিয়ান ফাকাদ আবগাদানি ওয়ামান আবগাদানি ফাকাদ আবগাদাল্লাহ। ইরশাদ করলেন যে আলীর সাথে বিদ্বেষ করল এমন যে সে আমার সাথে বিদ্বেষ করল, আর যে আমার সাথে বিদ্বেষ করল সে এমন যে সে আল্লাহর সাথে বিদ্বেষ করল, সে আল্লাহর সাথে।
আলীর দুশ্মন মূলত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশ্মন, আর সে আল্লাহরও দুশ্মন। কেননা আল্লাহ এবং রাসূলের মোহাব্বত সেই ব্যক্তি পাবেন যার অন্তরের ভেতরে আলীউল মুর্তজার মোহাব্বত থাকবে রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার অন্তরে মাওলায়ে কায়নাতের মোহাব্বত থাকবে। আমার আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান কুনতু মাওলাহু ফা আলিয়ুন মাওলা, যার আমি মাওলা তার আলী মাওলা। আল্লাহুম্মা ওয়ালি মান ওয়ালাহু ওয়া আদি মান আদাহু। ইরশাদ করলেন, হে আল্লাহ, যে আলীর প্রতি মোহাব্বত রাখবে আপনিও তার প্রতি মোহাব্বত রাখুন, আর যে আলীর সাথে শত্রুতা করে আপনিও তার সাথে শত্রুতা রাখুন, আপনিও তার সাথে রাখুন। আনা মদিনাতুল ইলম ওয়া আলিউম বাবুহা, আমি জ্ঞানের শহর আর আলী তার দরজা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলীকে দেখতেন আর একাগ্রতার সাথে দেখতেন। আচ্ছা, কেন দেখতেন? তো সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনেছি, আন-নাযরু ইলা ওয়াজহি আলিয়িন ইবাদাতুন, আলীর চেহারা দেখাটা ইবাদত, আলীর চেহারার দিকে দেখা ইবাদত। মূলত দেখে নিলে আর ইবাদতের সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। বৈশিষ্ট্যের সাথেও ফজিলত আলাদা আলাদা হযরতে সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানের, যাতে খুলাফায়ে রাশিদিন রয়েছেন, আশরায়ে মুবাশশারা রয়েছেন, আসহাবে বদর রয়েছেন, আসহাবে উহুদ রয়েছেন, আসহাবে হুনাইন রয়েছেন। মক্কা বিজয়ের পূর্বে যারা, মক্কা বিজয়ের পরে যারা, তারা একেবারে সমস্ত যত সংখ্যক রয়েছেন ওনারা সাহাবীদের ব্যাপক ফজিলতের মধ্যে ওনারা অন্তর্ভুক্ত। হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহাবী। ওয়াহি লেখক যে সাহাবীগণ ছিলেন তাদের মধ্যে হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু উনিও ছিলেন, যাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদি এবং মাহদি, অর্থাৎ তিনি হিদায়ত প্রাপ্ত আর ওনার মাধ্যমে মানুষ হিদায়ত প্রাপ্ত হবেন, এটা আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জন্য দোয়া করেছেন। তো অনেক সাহাবা যাদের আলাদা আলাদাও ফজিলত সমূহ তিনি বর্ণনা করেছেন। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই রজব মাসেই ওনার ওয়াফাত। তো ওনার ব্যাপারেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে বলেছেন, সালমান মিন্না আহলাল বাইত। আল্লাহু আকবার, সালমান আমার আহলে বাইতের অন্তর্ভুক্ত, কেননা দ্বীনের জন্য উনি যতটুকু কষ্ট সহ্য করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তালাশে ঘরে বাইরে কষ্ট সহ্য করে এই সব কিছু ছেড়ে হুজুর আলাইহিসসালামের মোহাব্বতে যে রাহেব তাকে পথ দেখিয়েছিলেন, অতঃপর তিনি মোহাব্বত এবং হকের তালাশে বের হয়েছিলেন। লম্বা সময় ধরে ওনার এই খিদমত, দুঃখ সহ্য করেছেন, কষ্ট সয়েছেন, এত বড় সুসংবাদও পেয়েছেন। আমার আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জান্নাত চারজন লোকের জন্য আগ্রহী। জান্নাতের জন্য তো আমরা আগ্রহী, আমরা সকল লোক জান্নাত চাই, কিন্তু চার লোক এমন রয়েছে জান্নাত চাই তারা চলে আসুন, অর্থাৎ জান্নাত তাদের জন্য আগ্রহী।
হজরতে আলী রদিয়াল্লাহু তাআলা আনহু, হজরতে সালমান ফারিসি রদিয়াল্লাহু তাআলা আনহু, হজরতে আম্মার বিন ইয়াসির রদিয়াল্লাহু তাআলা আনহু, হজরতে মিকদাদ রদিয়াল্লাহু তাআলা আনহু। ওনারা সে চারজন সাহাবী যাদের ব্যাপারে বলা হয়েছে জান্নাত তাদের প্রতি আগ্রহী, জান্নাত তাদেরকে পেতে চান। তো এই চারজন ব্যক্তি যাদের বলা হয়েছে জান্নাত ওনাদের দিকে মূলত আগ্রহী হয়ে আছেন। সুবহানাল্লাহ। আর এমন অনেক সাহাবা যাদেরকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দুনিয়াতে সুসংবাদ দান করেছেন, জান্নাতের সুসংবাদ দিয়েছেন। কখনো বদর যুদ্ধে অংশগ্রহণকারীদের সুসংবাদ, উহুদ যোদ্ধাদের জন্য সুসংবাদ এবং বিভিন্ন জায়গায় যুদ্ধকারীদের জন্য সুসংবাদ। আশরায়ে মুবাশশারার সেই দশজন সাহাবী যাদের জন্য এই সুসংবাদ দান করেছেন, সেই দশের মধ্যে চারজন খোলাফায়ে রাশিদিন, হজরত সৈয়দনা আবু বকর সিদ্দিক, হজরত ওমর, হজরত ওসমান, হজরত আলী কারামাল্লাহু তাআলা ওয়াজাহুল করিম ওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, চারজন এই খলিফাগণ। অতঃপর হজরত তালহা বিন উবাইদুল্লাহ, হজরত জুবাইর বিন আওয়াম, হজরত আব্দুর রহমান বিন আউফ, হজরত সাদ বিন আবি ওয়াক্কাস, হজরত সাঈদ বিন জায়েদ, হজরত আবু উবাইদা বিন জারাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। উনারা দশজন সেই ব্যক্তিবর্গ যাদেরকে আশরায়ে মুবাশশারা বলা হয়ে থাকে। প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। কোরআনের সর্বোপরি আয়াত ওয়াকুল্লা ওয়াআদাল্লাহুল হুসনা, আল্লাহ সকলের সাথে জান্নাতের ওয়াদা করেছেন। আমাদের কিবলা শেখে তরিকাত আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুমুল আলিয়া এই জন্য এই নারাকে তিনি উর্দু ভাষার মধ্যে একটি একটি সাধারণ বাক্যে যুক্ত করে দিয়েছেন, আর ওনার জবান মুবারক থেকে বের হয়েছে, কিন্তু কবুল এইভাবে হয়েছে। আর এই আকীদা সেই নারার মাধ্যমে বাচ্চা বাচ্চার অন্তরে বসে গেছে, মাথায় বসে গেছে। আর আজ প্রত্যেকটি জায়গা থেকে ধ্বনি বেশি আসে নবীর সব সাহাবী। তো বাচ্চা বাচ্চারাও বলেন জান্নাতি জান্নাতি। তো এই আকীদা এবং কোরআনের এই আয়াত মুবারকা থেকে তো হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামের সমস্ত সাহাবী জান্নাতি, ওনার আজওয়াজ মুতাহহারাত, ওনার মাতা পিতাগণ, ওনারা একেবারে সবাই জান্নাতি। আর বিশেষ করে অতঃপর হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যার জন্য এই সুসংবাদ দান করেছেন, এটা ওনার জন্য এক্সট্রা একটি আলাদাভাবে তিনি ফজিলত অর্জন করেছেন। তো এই জন্য হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামের সাহাবীগণের যখনই আলোচনা হয় আমার ভাই, অনেক ইজ্জতের সাথে করবেন, অনেক সম্মানের সাথে করবেন, মহাব্বতের সাথে করবেন। এই পদ্ধতিতে যেন হয় আমাদের কথা দ্বারা, আমাদের আচরণ দ্বারা সামনে উপবিষ্ট ব্যক্তির সাহাবীদের মহাব্বত জাগ্রত হয়, সাহাবীগণের মহাব্বত জমে যায়। আপন বাচ্চাদেরকেও এটা শিখান যে সাহাবীগণের মহাব্বত তাদের অন্তরে কিভাবে ধারণ করতে হবে। আপন আলোচনা এবং অনুমানের মাধ্যমে আপন বাচ্চাদেরকেও অন্তরের মধ্যে সাহাবীদের মহাব্বত বসিয়ে দিন। তো আল্লাহ পাক আমাদের হুজুর আলাইহিস সালামের সমস্ত সাহাবীদের প্রতি এমন সত্যিকার অর্থে মহাব্বত দান করুন।
আমাদের আমাদের পরবর্তী প্রজন্মে এমন আকীদা আর এমন মোহাব্বত দান করুন, হুজুরের পরিবারের প্রতি মোহাব্বত আর হুজুর আলাইহিসসালামের সাহাবিগণের প্রতিও মোহাব্বত। আল্লাহ আমাকে আপনাকে আমলের তৌফিক দান করুন। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
Quran, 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 Quran.